রেকর্ডের পর রেকর্ড করেই চলেছে তুফান সিনেমাটি। তো বন্ধু, তৃতীয় দিনে এসে তুফান সিনেমাটি কত ইনকাম করলো বা কত আয় করলো আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি তুফান সিনেমা যে রেকর্ডগুলো করেছে সেই রেকর্ডগুলো সম্পর্কেও আলোচনা করব এবং বিভিন্ন হলে দর্শকদের রিয়াকশান কেমন এই সম্পূর্ণ বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও মুভি রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, তুফান মুক্তি পাওয়া সবেমাত্র 3 দিন হয়েছে, এর মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যতগুলো রেকর্ড ছিল প্রায় অর্ধেক রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে এই তুফান সিনেমাটি। তুফান সিনেমা এত রেকর্ডের উপর রেকর্ড করেই চলেছে যে আসলে এই সিনেমাটি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি হিট হওয়ার পথে কিন্তু চলেছে। গত 2 দিনে যে সিনেমাটি ইনকাম করেছিল তার থেকে বেশি কিন্তু আরও আজকের এই তৃতীয় দিনে এসে ইনকামটি করেছে, যার ফলশ্রুতিতে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে গ্রোস কালেকশানের দিক থেকে সকল সিনেমাকে কিন্তু ছাড়িয়ে গিয়েছে তুফান সিনেমাটি। তুফান সিনেমাটি অলরেডি যেসব সিনেপ্লেক্স আছে সেই সিনেপ্লেক্সগুলোতে সর্বোচ্চ সংখ্যক শো নিয়ে কিন্তু চলছে। তুফান সিনেমাটি প্রথম দিন 81টি শো হাউসফুল গিয়েছিল, দ্বিতীয় দিনে এসে 141টি শো হাউসফুল গিয়েছে এবং তৃতীয় দিনে এসে 113টি শো কিন্তু হাউসফুল গিয়েছে, যার ফলশ্রুতিতে ইনকামের দিক থেকেও বড়সড় একটি কিন্তু অ্যামাউন্ট তুফান সিনেমার ঝুলিতে কিন্তু যোগ হয়েছে। পাশাপাশি অনেক সিনেমা হলে দর্শকরা টিকিট না পেয়ে সিনেমা হল কিন্তু ভাঙচুর করছে। এর মধ্যে মধুমিতা সিনেমাতে সিনেমার যে টিকিট আছে সেই টিকিটটি কাউন্টারে না দিয়ে ব্ল্যাক মার্কেটে বিক্রি করার কারণে সিনেমা হল কিন্তু ভাঙাচুরার দৃশ্যও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে অলরেডি ঘোরাফেরা করছে। এমতো অবস্থায় দেখে বোঝা যাচ্ছে তুফান সিনেমাটি কেমনভাবে ক্রেজ তৈরি করতে সক্ষম হয়েছে দর্শকদের মাঝে। তো বন্ধুরা, তৃতীয় দিনে এসে সর্বমোট এই সিনেমাটি ইনকাম করতে সক্ষম হয়েছে 3 কোটি 90 লক্ষ টাকা এবং গত 3 দিনের সর্বমোট যে ইনকামটি আছে সেই ইনকামটি কিন্তু 11 কোটি ছাড়িয়ে গিয়েছে। বর্তমান সময়ে এসে শাকিব খানেরই বিগত যে দুইটি সিনেমা বাম্পার হিট ছিল, একটি প্রিয়তমা, একটি রাজকুমার, এই দুইটি সিনেমাকে কিন্তু পিছনে ফেলে দিয়েছে। 3 দিনে গ্রোস কালেকশনের দিক থেকে অলরেডি কিন্তু তুফান সিনেমাটি রেকর্ড করে ফেলেছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে 3 দিনে 10 কোটি টাকা প্লাস ব্যবসা করার সিনেমা এখন পর্যন্ত কিন্তু একটিও হয়নি। যদিও প্রিয়তমা সিনেমাটি এখন পর্যন্ত বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি সর্বকালের হিট সিনেমা বলে বিবেচিত হচ্ছে, কিন্তু প্রিয়তমা সিনেমাটি প্রথম সপ্তাহে তেমন একটা ইনকাম না করতে পারলেও দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিন্তু ইনকাম শুরু করতে পেরেছিল অধিক সংখ্যক হারে। কিন্তু এই তুফান সিনেমাটি মুক্তির প্রথম দিন থেকেই কিন্তু বেশি সংখ্যক সিনেমা হল, বেশি সংখ্যক শো নিয়ে এই সিনেমাটি কিন্তু বেশি সংখ্যক গ্রস কালেকশানের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি হিট সিনেমা হিসেবে কিন্তু অলরেডি তুফান সিনেমাকে কিন্তু ধরে নেওয়া হচ্ছে। আর অনেকেই এই সিনেমাটির ব্যবসা দেখে অনুমান করছে এই সিনেমাটি 100 কোটি টাকার ব্যবসা করবে, যদিও এখন পর্যন্ত ওভারসিজ মার্কেটে এই তুফান সিনেমাটি রিলিজ হয়নি। যদি ওভারসিজ মার্কেটে এই সিনেমাটি রিলিজ হয় তাহলে সেই ক্ষেত্রে আরও ইনকাম কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। বর্তমানে যে পরিস্থিতি সিনেমা হলগুলোতে দেখা যাচ্ছে তাতে যে বিষয়টি বিবেচনা করা যাচ্ছে সেটি হলো আগামী আরও যে 3 দিন আছে এই সপ্তাহের বা এই সপ্তাহ শেষ হতে হতে মোটামুটি 20 কোটি টাকার উপরে ব্যবসা কিন্তু করে নেবে এই তুফান সিনেমাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে সিনেমা রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।